যে মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, যে মা সন্তানের মুখ দর্শন করলে বলতে পারে সন্তানের কি হয়েছে, সে মায়ের মতো কি কেউ আছে? কেউ নেই। কিন্তু সে মাকে আমরা সহ্য করতে পারি না। মা যখন বৃদ্ধ হয়ে যায় আমরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই। এ যেন কখনো করবেন না। আমার ছোট ছোট দিদি ভাইদের চরণ ধরে মিনতি করে বলছি, আমার ছোট ছোট দাদা ভাইদের চরণ ধরে মিনতি করে বলছি, পিতা মাতার চরণ সেবা করবে। পিতা মাতা শ্বশুর শাশুড়ির চরণ সেবা করলে তবেই ভগবানের চরণ পাওয়া যায়। কেননা শাস্ত্রে বলেছে, তোমরা যতই যাও না মন্দির মসজিদ, তোমরা যতই করো গঙ্গা স্নান, পিতা মাতাকে না ভালোবাসিলে হয় না খুশি আমারও ভগবান। পিতা মাতাকে না ভালোবাসলে আমার ভগবানও খুশি হয় না। যেই মাত্রই গোপী চলে যাচ্ছে, ওই শিশু সন্তান কাঁদছে বলছে, মা তুমি আমায় ফেলে যেও না মা। ওই গোপী ছুটে এসে বলছে, খোকারে তুই অমরে করে আমার পেছনে মা মা বলে কাঁদিস নি। তুই যদি আমার পেছনে মা মা বলে কাঁদিস, তোর দুটি নয়নের জলে আমার চলার পথটি যে পিছল হয়ে যাবে।
খোকায় আমায় মা বলে পিছন পানে ডাকিস না।
খোকায় আমায় মা বলে পিছন পানে আর ডাকিস না।
খোকায় আমায় মা বলে পিছন পানে আর ডাকিস না।
খোকায় আমায় মা বলে বলে পিছন পানে আর ডাকিস না।
যে মাত্র ওই মা বলছি, কুকারি তুই অমন করে আমার পেছনে মা মা বলে ডাকিস রে, তুই যদি আমার পেছনে অমন করে মা মা বলে কাঁদিস, তোর দুটি নয়নের জলে আমার চলার পথটি যে পিছল হয়ে যাবে রে। যদি কাঁদতে হয় মা মা বলে নয়, একবার আ গোবিন্দ প্রাণে গোবিন্দ বলে কাঁদ। যদি ডাকতে হয় মা মা বলে নয়, একবার আ গোবিন্দ প্রাণে গোবিন্দ বলে ডাক।
গোবিন্দ হে দেখা গোবিন্দ।
যদি হা গোবিন্দ বলে ডাকতে পারিস, তুইও যে আমার মতো গোবিন্দের দর্শন পেয়ে যাবি। তুই যদি আ গোবিন্দ বলে কাঁদতে পারিস, তুইও যে আমার মতো গোবিন্দের দর্শন পেয়ে যাবে। সকল গোপীগণ একই সঙ্গে যাচ্ছে, কিন্তু কেউ কাউকে দেখতে পাচ্ছে না। দেখবে কি করে? যাকে যে পথে ডেকেছে সে সে পথে চলে যাচ্ছে। একই সঙ্গে গেলেও কেউ কাউকে দেখতে পাবে না। আমরাও যদি একই সঙ্গেও যাই, আমরাও কেউ কাউকে দেখতে পাবো না। কেন? যে যেমন কর্ম করব সেই কর্ম ফলে সে পথেই যেতে হবে।
হরিবল হরিবল হরি।
একই সঙ্গে গেলেও আমরা কেউ কাউকে দেখতে পাবো না। সকল গোপীগণ গিয়ে আমার গোবিন্দের কাছে মিলেছে। সকল গোপীগণ একই সঙ্গে গিয়ে আমার গোবিন্দের কাছে মিলেছে। কোথায় মিলেছে গো? কোথায় মিলেছে? বিপিনে মিলল গোপনারী, হেরি হাসত মুরলীধরী।
আর বিপিনে মিলল গোপনারী, হেরি হাসত মুরলীধারী।
বিপিনে মিলল গোপনারী, হেরি হাসত মুরলীধারী।
নিরখি মায়া পোষতবা,
আর নিরখি বয়ান পূজতবা,
আর নিরখি বয়ান পুছতবা,
প্রেম সিন্ধু বাহিরে।
বিপিনে মিলল গোপনারী, হেরি হাসত মুরলীধারী।
বিপিন মিলল গোপনারী, হেরি হাসত মুরলীধারী।
কে বলিসি? বিপিনে মিলল গোপ নারী, হেরি হাসত মুরলীধারী। গোবিন্দের কাছে যেই মাত্র এসে সকল গোপীগণ মিলেছে, গোবিন্দ মনে মনে চিন্তা করছি, আমি গোপীগণকে মুরলীধ্বনি করে ডেকেছি বলে গোপীগণ আমার কাছে এসেছে, না ডাকলে বুঝি আসতো না। তাই গোপীগণকে পরীক্ষা করে নিতে হবে, দেখি তারা আমায় কেমন ভালোবাসে। এবার গোপীগণকে পরীক্ষা করে নিচ্ছি কিভাবে গো? কহি গোপী কিসে লাগি গহন বনে এলে,
কবে গোপী কিসে লাগিয়ে গহন বনে
আর যাও যাও গোপী ঘরে ফিরে যাও, পতি সেবা করো হে গোপী কিসে।
আর কহে কিসের লাগি গহন বনে এলে,
আর পতি সেবা কৃষ্ণ সেবা এই জগতে বড় হে গোপী।
আর কহে গোপী কিসের লাগি গহন বনে এলে।
তাই আর সতী নারীর পতি যেবা পর্বতের চূড়ায় গোপী,
আর কহে গোপী কিসের লাগি গহন বনে এলে।
আর অসতীর পতি সেবা ভাঙা নাইয়ের গোড়ায় গোপী।
আর কহে গোপী কিসের লাগি গহন বনে এলে।
গোপী বলো তোমরা কিসের জন্য এই বনের মধ্যে এসেছো? গোপীগণ বলছি, গোবিন্দ তুমি না ডাকলে তো আসতাম না, তুমি ডেকেছো বলেই তো আমরা এসেছি। তোমরা মুরলী ধ্বনি করে তোমরা তুমি আমাদেরকে ডেকেছো তাই আমরা এসেছি, তুমি না ডাকলে তো আসতাম না। সত্যই মা, এই যেখানকার কমিটি দাদা ভাইরা আমাকে বায়না করেছে, আমি গতকালকে এখানে এসেছি। আসবার পর যদি দাদা ভাই বলে, ও দিদি আপনি কেন এসেছেন, যান যান ঘরে ফিরে যান, কেমন লাগে বলুন তো? ভালো লাগবে? ডেকে আনবার পর বললে ভালো লাগবে না। তো গোবিন্দ মুরলী ধ্বনি করে গোপীগণকে ডেকে এনেছে, আনবার পর বলছে তোমরা কেন এসেছো, যাও ঘরে ফিরে যাও। গোপীগণ বলছে, গোবিন্দ তুমি যে ছলনা করতে ভালোবাসো তা আমরা জানি, কিন্তু আজ ছলনা করো না। কেন জানো গোবিন্দ? আজ আমরা বুক ভরা আশা নিয়ে এসেছি তোমার কাছে, তোমাকে প্রতিরূপে লাভ করব বলে। ছি ছি ছি, তোমাদের এই কথাটা বলতে লজ্জা করছে না গোপী? নিজের পতিকে পরিত্যাগ করে তোমরা পরপতি ভজতে এসেছো, ছি, তোমরা তো অসতী হয়ে গেছো। তোমরা কি জানো না সতী নারীর প্রতি যে বা পর্বতের চূড়া, অসতীর প্রতি সেবা ভাঙ্গা নাইয়ের গোড়া। তোমরা অসতী হয়ে গেছো। শোনো, তোমরা নিজের পতিকে পরিত্যাগ করে পরপতি ভজতে এসেছো। তোমরা কি জানো না গোপীগণ, নিজের পতির চরণ সেবা এই জগতে বড়। এখনো সময় আছে, ঘরে গিয়ে নিজের পতিরই চরণ সেবা করো। গোবিন্দ, যে দেহটি নিয়ে এসেছি তোমার চরণ সেবায় লাগাবো বলি, সে দেহটি আর ঘরে ফিরিয়ে নিয়ে যাব না, প্রয়োজনে প্রাণ বিসর্জন দেব। যেই মাত্র মা ধরণীকে বলছে, মা ধরণী একবার বিভাগ হও, তোমার বক্ষে আমরা আশ্রয় নেব। মা ধরণী তো জানে গোবিন্দ গোপীগণকে পরীক্ষা করছে। মা ধরণী যখন বিভাগ হলেন না, গোপীগণ চলে গেছে প্রাণ বিসর্জন দেবে বলে যমুনার তীরে। যেই মাত্র প্রাণ বিসর্জন দেবে, আবার গোবিন্দ ওই গোপীগণের নাম ধরে ধরে পঞ্চম তানি মুরলী ধ্বনি করেছে।
যেই মাত্র আবার গোপীগণের নাম ধরে ধরে মুরলী ধ্বনি করেছে, গোপীগণ ছুটে এসে বলছে, গোবিন্দ এখনো তোমার দুঃখ দেবার শেষ হলো না, এখনো তোমার জ্বালা দেবার শেষ হলো না। তবে গোবিন্দ আর কত দুঃখ দেবে, জ্বালা দেবে, যন্ত্রণা দেবে গোবিন্দ, তবে তুমি যত দুঃখ দাও, জ্বালা দাও, যন্ত্রণা দাও না কেন, ওই দুঃখ জ্বালা যন্ত্রণা সইবার মতো তুমি আমাদেরকে শক্তি দিও। গোপীগণ, এতক্ষণ তো তোমাদেরকে পরীক্ষা করেছি, আমার পরীক্ষায় তোমরা উত্তীর্ণ হয়েছো, বলো তোমরা কি চাও? গোবিন্দ, আজ তোমার কাছে একটি চাওয়া, তোমাকে আমরা প্রতিরূপে লাভ করতে চাই। তথাস্তু তাই হবে। এবার সকল গোপীগণকে নিয়ে নৃত্য রাসে মেতে গেলেন। এইবার এসো, যারা যারা নৃত্য করবে এসো।